পুরাকালে গয় নামে এক অসুর ছিলেন। সে প্রবল শক্তি ধরত। তার তপস্যায় স্বর্গ মর্ত পাতাল কেঁপে উঠল। দেবতাদের থরহরি কম্প অবস্থা। দিশা না পেয়ে সকলে শ্রীহরির শরণ নিলেন। তারা সবিস্তারে গয়াসুরের তপস্যার কথা জানালেন। গয়াসুরের তপস্যায় সিদ্ধিলাভ করলে স্বর্গ থেকে সকলকে বিদায় নিতে হবে। শ্রীহরি বললেন, তোমরা শান্ত হও। বিষ্ণুর কাছ থেকে আশ্বাস পেয়ে দেবতারা ফিরে গেলেন। গয়াসুর ছিলেন শিবভক্ত। তিনি শিবের জন্য ফুল আনতে ক্ষীরোদ সাগরে গেলেন। ফুল নিয়ে ফেরার সময় বিষ্ণু মায়া তৈরি করে তাকে অচৈতন্য করলেন। এই সুযোগে শ্রীহরি গদা দিয়ে তাকে তার মাথায় আঘাত করলেন। গয়াসুরের মৃত্যু হলো। তার দেহ যেখানে পড়েছিল সেখানে তৈরি হলো তীর্থস্থান, তার নাম হলো গয়া। এই পুণ্যক্ষেত্রে যে স্নান, যজ্ঞ, শ্রাদ্ধ, পিণ্ডদান করবে সে ব্রহ্মলোকে ঠাঁই পাবে। তাকে কখনো নরক যন্ত্রণা ভোগ করতে হবে না। সেই গয়াক্ষেত্র হলো তীর্থস্থান। ব্রহ্মা সেখানে যজ্ঞের আয়োজন করলেন। অনেক ব্রাহ্মণ এলেন পৌরোহিত্য করার জন্য। ব্রহ্মা সহর্ষে ওই তীর্থভূমি ব্রাহ্মণদের দান করলেন। ব্রাহ্মণরা ছিল লোভী। তারা যজ্ঞের সমস্ত উপকরণ গ্রহণ করে সেখানেই বাস করতে শুরু করলেন। ব্রহ্মা তখন ব্রাহ্মণদের প্রতি রেগে গিয়ে অভিশাপ দিলেন, তোমাদের তিন পুরুষের বিদ্যা ধন সব নষ্ট হবে। ব্রহ্মার এই অভিশাপে কান্নায় ভেঙে পড়লেন ব্রাহ্মণরা। ব্রহ্মাকে ক্ষমা করতে বললেন। এই পাপ থেকে মুক্তি হওয়ার একমাত্র উপায়, যেসব পুণ্যার্থী এখানে আসবে, পুজো করবে, তারা তোমাদেরও পুজো করবে, আমিও সেই পূজা পাব। গয়া তীর্থে স্নান করলে সমস্ত তীর্থের স্নানের সমানের ফল লাভ হবে। হত্যা, চুরি, সুরাপান এইসব সাপ থেকে মুক্তি পাওয়া যাবে। যাদের অপঘাতে মৃত্যু হবে তাদের শ্রাদ্ধ এখানে করলে তাদেরও স্বর্গলাভ হবে। আর যারা এই তীর্থে গমন করতে প্ররোচনা দেবে তারাও পুণ্যলাভ করবে ও পিতৃ ঋণ থেকে মুক্তি পাবে।